উত্তর জেলার ধর্মনগরে চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি পাচ্ছে। ব্যবসায়ী থেকে শুরু করে অন্যান্য সাধারণরা সকলেই উদ্বিগ্ন। পুলিশের নির্বিকারত্বে স্থানীয় সাধারণের অসহায়ত্ব। ইদানিং গোটা রাজ্য জুড়ে চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে। নেশাখোরদের একাংশ নেশার টাকা জোগাড়ের চুরিবৃত্তি অবলম্বন করেছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এই পরিস্থিতিতে উত্তর জেলার ধর্মনগরে বর্তমানে চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন সিগন্যাল বস্তির বাসিন্দা কিন্নর মাধবী দাসের বাড়িতে চুরির ঘটনা ঘটল।
নমস্কার স্যার, আমার বাড়ি সিগনাল বস্তি, রেলের জায়গা। আমি হিজড়া কিন্নর, আমার নাম মাধবী দাস। আমার ঘর চুরি হয়েছে, আমি আগরতলা আসলাম স্যার। ওখানে আইয়া দেখি আমার ঘরের আলমারি সালমারি ভাঙ্গা স্যার, সব নিয়ে গেছে কি। আমার সোনা গয়না টাকা পয়সা যা আছে, চাল কাপড় সব নিয়ে গেছে স্যার। আমার কিচ্ছু রয়েছে না স্যার। আমার ঘরে কাজের বেটি আসছিল, এই বেটি আমার ফোন করছে। আমি আগরতলা তো কালকে রাত্রে দুইটার ট্রেনে আইছি, দিনের দুইটার ট্রেনে আইছি। আর স্যার আমি এসব দৃশ্য দেখছি, আমি তা নিয়ে বাবাই আছে, বাবাইরে নিয়ে আমি আমার ঘরে ঢুকছি। আমি নাহলে আর আগে ঢুকছি না স্যার। এখন আমার ঘরে এলোমেলো রয়েছে স্যার, আপনারা যদি দেখেন তারপর আমার ঘরে।
পাশাপাশি গভীর রাতে হানা দিয়ে চোরের দল শুভদীপ নাথের দোকান থেকে নগদ ষাট থেকে সত্তর হাজার টাকা এবং মূল্যবান অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। ঘটনা ধর্মনগরের কলেজ রোডে। উভয় চুরির ঘটনায় ধর্মনগর থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ প্রাথমিক তদন্ত শেষ করে কর্তব্য সমাধান করেছে। Bureau report, News Vanguard.